এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল বেরিয়ে গেছি, আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর আজকে দেখো অনেকটাই কুয়াশা আছে, মানে অনেকটাই ঠান্ডা। তো এমনিতেই ঠান্ডা লেগেছে, আরও অনেকটাই মানে আবার ঠান্ডা লেগে যাবে, তো কিছু করার নেই। দেখো আমরা এখন মানে চলে এসেছি কাছেই, তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, মানে কোথায় ঘুরতে যাচ্ছে কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে।
দেখো আজকে কতটা কুয়াশা হয়েছে, প্রায় 9টা মতো বাজে, কিন্তু তাও মানে এত কুয়াশা মানে কিছু দেখাই যাচ্ছে না। কিন্তু যেহেতু আজকেই আমরা দিনটা ঠিক করেছিলাম, তো যাই হোক আজকেই আমরা যাব, তো সেই জন্য সবাই বেরিয়ে পড়েছি। তো দেখো এখানে আমি, পিসি, ঠাম্মা, বোন, বাবা সবাই মিলে একসাথে চললাম। আর যেহেতু মানে ওরা বয়স্ক, তো দেখো কেমন ঢাকা নিয়েছে পিসি, ওটা দেখে আমি হাসছিলাম। তো মানে যেহেতু মানে ওদের একটু বেশি ঠান্ডা করে ধরো, তো সেই জন্য চাদর ঢাকা নিয়ে নিয়েছে পিসি ওখানে। আর তারপর দেখো আমরা মানে রাস্তায় কত সুন্দর লাগছিলো কুয়াশা, আবার ঠান্ডাও শীতও করছিল খুব। তো দেখতে দেখতে চললাম। আর রাস্তায় দেখো এখানে একটু জ্যাম ছিল, তো দাঁড়িয়েছিলাম। ফলের দোকান একবারে খুব সুন্দর লাগছিল দেখে। এখন অল্প অল্প রোদ উঠে গেছে, তো ওই জন্য পিসি একটু মুখটা তোমাদের দেখালো। তো আমরা অনেকটাই পৌঁছে গেছি আর কিছুক্ষণ। তো দেখো মানে চারিদিকে একটু একটু রোদ উঠেছে, কিন্তু কুয়াশাটাও আছে এখনও। তো দেখো আমরা পৌঁছে গেছি যোগাদ্যা মায়ের মন্দির। দেখো এখানে লেখা আছে শ্রী শ্রী যোগাদ্যা মন্দিরের প্রবেশদ্বার। তো আজকে আমরা চললাম যোগাদ্যা মন্দির, মানে 51 সতীপীঠের মধ্যে একটা। দেখো আমরা পৌঁছে গেছি যোগাদ্যা মায়ের মন্দির। তো এখানে থাকা খাওয়া জলের ব্যবস্থা সব কিছুরই ব্যবস্থা আছে। তো এই ক্ষীরগ্রামের পিছনে আছে এক পৌরাণিক কাহিনী, তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। দেবতারা চেয়েছিলেন অমরত্ব লাভ করতে, তাই ব্রহ্মার পরামর্শে দেবতারা ক্ষীরোদসাগরে অবস্থিত মন্দার পর্বত মন্থন করে অমৃত লাভের পরিকল্পনা করে। কিন্তু সমুদ্র মন্থন করতে গিয়ে উঠে এসেছিল হলাহল নামক বিষ, যে বিষের প্রভাবে সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যেতে বসল। তখন মহাদেব শিব সেই বিষ পান করে সৃষ্টিকে রক্ষা করলেন, কিন্তু সেই বিষের তীব্রতায় শিবের কণ্ঠ নীল হয়ে যায়, তাই তার নাম হয় নীলকণ্ঠ। এরপর যখন তীব্র বিষের জ্বালায় শিবের কণ্ঠসহ সমস্ত শরীর জ্বলতে শুরু করে, তখন তারারূপী দেবী মাতৃবেশে শিবকে নিজের স্তন্যদুগ্ধ দান করে বিষের জ্বালা থেকে মুক্তি দেন। এখানে অধিষ্ঠিত ভৈরব ক্ষীরখণ্ডক নামে পরিচিত। সেই থেকে অনুমান করা হয় এই প্রাচীন জনপদ ক্ষীরগ্রাম নামে প্রসিদ্ধ লাভ করেছে। এই যোগাদ্যা মায়ের আরও একটা কাহিনী আছে, সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করছি। এখন দেখো আমরা মন্দিরের সামনে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। আর দেখো তোমাদের যোগাদ্যা মাকে দর্শন করা, ইনি হচ্ছেন যোগাদ্যা মাতা। তো ইনি আগে ভদ্রকালী নামে পরিচিত ছিল, এখন যোগাদ্যা নামে পরিচিত। তো ইনি মানে যোগাদ্যা মায়ের ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল এই ক্ষীর গ্রামে। তো দেখো মন্দিরটা খুবই সুন্দর দেখতে, যেহেতু ভিতরে প্রবেশ করিনি তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখানে দেখো একটা বড় ঘন্টা আছে, সেটাই মানে মা একটু বাজিয়ে নিল। তো মন্দিরটা যেহেতু মানে জলের মাঝখানে মন্দিরটা তৈরি হয়েছে। আর মন্দিরের চারিদিকটা দেখো খুব সুন্দর, এক একটা জায়গা মানে একটু নষ্ট হয়ে গেছে। আর দেখো এখনও কুয়াশা ঠিক করে যায়নি। আর এই পুকুরে জলে স্নান করলে নাকি শরীরের সমস্ত দুরারোগ্য দূর হয়ে যায়। আর দেখো দূরে একটা সাদা পাথরের মন্দির দেখা যাচ্ছে। তো এই মন্দিরের মানে এই মন্দিরটা দেখো জলের মাঝখানে মন্দিরটা তৈরি হয়েছে। আর এর ভিতরেই আছে মানে আসল যে মা জগদ্দা মাতা, তো ওনাকে বছরে দুবার পুজো হয়, তখন তোলা হয় জলের ভিতর থেকে। তো দেখো এখানে অনেক রকম মাছ আছে। তো আমরা বিস্কুট নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, এখন বিস্কুটগুলো দিচ্ছি। আর মাছগুলো দেখো কেমন খাচ্ছে। তো এই পুকুরটা অনেকটা জায়গা জুড়ে আছে, আর মাছও দেখো অনেক, মানে জলের থেকে মাছ বেশি মনে হচ্ছে। তো দেখো কত সুন্দর লাফাচ্ছে ওরা, খাবার দিচ্ছিলাম আমরা। তোমরাও বাড়ি থেকে মুড়ি বা বিস্কুট নিয়ে আসতে পারো মাছেদেরকে খাওয়ানোর জন্য। তো আমরাও নিয়ে এসেছিলাম, তো এখন সেটাই দিচ্ছি। আর কত মাছ দেখো, মানে এখানে যেহেতু আমরা সারাদিন এখানে আছি আমরা আজকে, তো সেই জন্য এখানে অনেকক্ষণ মানে দাঁড়িয়েছিলাম। আর মানে যখন খেতে দেবে বা ওরা যখন খাচ্ছিলো খুবই মজা লাগছিলো, আনন্দ লাগছিলো, মানে আসতে ইচ্ছেই করছিল না। তো চলো আমরা চারিদিকটা একবার ঘুরে নিই, তো দিয়ে আবার একবার আসবো। আর মন্দিরটা যেহেতু মানে জলের মাঝখানে, আর চারিদিকটা দেখো খুবই সুন্দর গাছপালা দিয়ে মানে ভর্তি, আর অনেকটা জায়গা জুড়ে পুকুরটা। তো দেখো এখানে আমি, বোন, ঠাম্মা, পিসি সবাই মিলে মানে মাছগুলোকে খেতে দিচ্ছিলাম। দেখো পিসিও এখন আমাদের সাথে লেগে পড়েছে মাছকে খাবার দেওয়ার জন্য। তো খুবই ভালো লাগছিল, আনন্দ লাগছিল। তোমরাও একবার এসো, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। তো দেখো এখানে কত কত মাছ এসছে, তোমরা কতটা বুঝতে পারবে জানি না, কিন্তু মানে সামনে থেকে মানে এসে একবার দেখবে, সত্যি ভালো লাগবে। দেখো এখানে মন্দিরের পুরোহিত গীতা পাঠ করছিলেন, তো সেটাও আমরা একটু এখানে শুনছিলাম। তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করি। আর দেখো অনেকটা জায়গা জুড়ে অবস্থিত মন্দিরটা, আর এখানে থাকারও ব্যবস্থা আছে। তোমরা যদি চাও যে একদিন রাত্রে থাকবো, তো সেটাও তোমরা থাকতে পারো। এখানে থাকারও ব্যবস্থা আছে, অল্প খরচের মধ্যে ঘর ভাড়া পাওয়া যায় এখানে। এই মন্দিরের আরও একটা ইতিহাস তোমাদের বলি। তখন লঙ্কায় চলছে ভয়ঙ্কর রামরাবণের যুদ্ধ। কৃত্তিবাসী রামায়ণ অনুযায়ী রাবণের ছেলে মহিরাবণের আরাধ্য দেবী ভদ্রকালী তথা এই যোগাদ্যা মা থাকতেন পাতালে। আর নররক্ত পিপাসু এই দেবীর সামনে দেওয়া হতো নরবলি। একসময় মহিরাবণ মায়াবলে রামলক্ষ্মণকে হরণ করে পাতালে নিয়ে গিয়ে দেবীর সামনে বলি দিতে মনস্থ করেন, কিন্তু তার এই উদ্দেশ্য সফল হয়নি। হনুমান সুকৌশলে মহিরাবণকে বধ করে রামলক্ষ্মণকে উদ্ধার করে তার দুই কাঁধে বসিয়ে চলে আসার সময় পশ্চাতে শুনতে পেলেন দেবী ভদ্রকালীর দৈববাণী। দেবী বলেন, এই পাতালপুরীতে আমাকে একা রেখে কোথায় চললে? এখানে কে আমার পুজো করবে? রাক্ষসের দেবী আমি, সবাই জানে। দেবীর বাক্যে হনুমান মহা আনন্দে তাকে মাথায় তুলে নিলেন। পাতাল থেকে গমন করে ক্ষীরগ্রামে দেবীকে স্থাপন করল। বলা হয় সেই থেকে বর্ধমানের এই ক্ষীরগ্রামে ভদ্রকালীর অধিষ্ঠান। পরে দেবীর নাম বদলে হয় যোগাদ্যা। এই ক্ষীরগ্রাম হলো 51 সতীপীঠের অন্যতম। বলা হয় এখানে দেবীর ডান পায়ের বুড়ো আঙুল পতিত হয়েছিল।
এই সাদা পাথরের মন্দিরের মাঝখানেই জলের তলাতেই আছে মা যোগাদ্যা মাতা। তো 31শে বৈশাখ থেকে চৈঠা জ্যৈষ্ঠ এই 4টে দিনেই পুজো হয়। আর এই 4টে দিনই মা যোগাদ্যা মাতাকে জল থেকে তুলে আনা হয়। পুজোর পরে আবার মাকে জলের তলায় রাখা হয়। তো দেখো মন্দিরটা এখন তালা লাগানো আছে। পুজোর সময় এখানে মানে মাকে জল থেকে তুলে আনা হয়, তারপর আবার রেখে দিয়ে আসা হয়। আমি যেটুকু ওখানে গিয়ে জেনেছি বা মা ঠাম্মা মা বাবাদের কাছ থেকে শুনেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখন আমরা আরও একটা মন্দিরে যাব, সেখানেও মা যোগাদ্যা মাতার মন্দির আছে। মানে এই জল থেকে তুলে নিয়ে যাওয়ার পর ওই মন্দিরে নিয়ে গিয়ে ওখানে পুজো হয়। তো দেখো মানে এখন অনেকটাই রোদ উঠে গেছে। আর আমরাও এখানে দেখো মায়ের কিছু ছবি তুলে দিচ্ছিলাম, আর ঠাম্মা পিসি সবারই কিছু কিছু ছবি তুলছিলাম, আমরাও অনেক ছবি তুলছিলাম। যেহেতু এখন রোদ্র উঠে গেছে তো খুবই সুন্দর মানে ছবিগুলো আসছিল, তো সেই জন্য আমরা কিছু ছবি তুলছিলাম। আর দূরে দেখো মন্দিরটা কতটা সুন্দর লাগছে, জলের মাঝখানে মন্দিরটা তো খুবই সুন্দর। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আর একটা যে মন্দির আছে তো সেই মন্দিরটাও আমরা যাব। তো দেখো দূরে একটা শিব মন্দির ছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো যেহেতু পিসি আর ঠাম্মা হেঁটে যেতে পারবে না, তো সেই জন্য আমরা টোটো করেই চললাম। তো দেখো আমরা মন্দিরে চলে এসেছি। তো তোমরা অবশ্যই এই মন্দিরটাতেও এসো, মানে দুটো মন্দির আছে, যোগাদ্যা মায়ের মন্দির দুটো আছে এখানে। তো দেখো চারিদিকটা খুবই সুন্দর আর অনেকটা জায়গা জুড়ে দেখো, আর খুবই সুন্দর দেখো মন্দিরটা। আর যেহেতু রোদ উঠে পড়েছে খুবই সুন্দর লাগছিল। তো দেখো দূরে ওখানে রান্না বান্না হচ্ছে, মানে এখানেরও ভোগের ব্যবস্থা আছে, তোমরা এখানেও মানে নাম লিখিয়ে মানে তোমরা এখানেও ভোগ খেতে পারো। তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানেও ঘন্টা আছে, আমরা একটু বাজিয়ে নিয়েছিলাম। আর চলো এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। তো দেখো ছোট্ট পাড়া একটা মানে দরজা ছিল, তো তার ভিতরে আমরা প্রবেশ করলাম। আর দেখো বাঁ পাশে একটা বিছানা আছে, ওখানে মা যোগাদ্যা মা মানে ঘুমাতে আসেন রাত্রেবেলা। তো দেখো ইনি হচ্ছেন এখানকার যোগাদ্যা মাতা। তো দেখো মন্দিরের এখানেও খুব সুন্দর কাজ করা। দেখো আমি তো মানে চারিদিকটা খুব মানে ভিডিও করছিলাম, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তো এখানকার ওনাদের মানে ভাবনা যে এই বিছানার যেটা করা আছে এখানে মা যোগাদ্যা মাতা রাত 12টার পর ঘুমাতে আসেন, মানে ওনারা বুঝতে পারেন যে মা যোগাদ্যা মা রাত্রেবেলা আসেন। এখানে দেখো মশারিও আছে। তো এখানে যারা আসেন সবাই মানে মোমবাতি ধূপ জ্বালায় এখানটায়। তো খুবই সুন্দর লাগলো এসে, খুবই ভালো লাগলো। তোমরা পারলে একবার এসো, আর অবশ্যই দুটো মন্দিরে ঘুরে যেও, খুবই সুন্দর মন্দিরটা। তো এখানেও আমরা তারপর কিছু ছবি তুলে নিয়েছিলাম। আর এখানে দেখো লেখা আছে অনেক কিছু, তোমরা একটু মানে দেখে নিও। তো দেখো এখানে মানে ধূপ দেওয়ার অনেক কিছু ব্যবস্থা আছে। আর চারিদিকটা আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। দেখো উনি পুরোহিত পুজো করতে এসেছিলেন, মানে ওখানে যিনি পুজো করেছিলেন এখানে মানে তিনি পুজো করতে এসেছিলেন। আর দূরে দেখো আরেকটা মন্দির আছে, তো আমরা দেখছিলাম যে ওটা কি মন্দির। তো চলো আমরা গিয়ে দেখি। এখানেও ভোগ খাওয়ার ব্যবস্থা আছে, তোমরা ভোগ খেতে চাইলে 10টার মধ্যে নাম লিখিয়ে দিতে পারো।
তো এখানে মানে ভোগ হওয়ার পরে দুপুরে তারপর 2 ঘন্টা মন্দির বন্ধ থাকে। তো দেখো এটা হচ্ছে শ্যামসুন্দর রাধারানী মন্দির। তো চলো আমরা ভিতরে মানে দেখাই তোমাদের ঠাকুরটা। তো এখানেও একটা ঠাকুর ছিল, দেখা হয়ে গেল। তো দেখো তারপর আমরা সবাই মিলে চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম। আর মানে যেহেতু আমরা অনেকক্ষণই আছি এখানে, তো এখানেও একটু আমরা থাকবো, ঘুরবো। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আমরা অনেক ছবি তুলেছি, খুব সুন্দর সুন্দর। দেখো ওখানে বলি হয় তো পুজোর সময়, তোমরা পুজোর সময় আসতে পারো, কিন্তু তখন অনেকটাই ভিড় হয়, মানে দেখাই যাবে না, এতটা ভিড় হয়। তো সেই জন্য ফাঁকা সময় এলে কিন্তু তোমরা ভালো করে মন্দিরটা দেখতে পারবে বা ঠাকুর দর্শন করতে পারবে।
পিসির খুবই আসার ইচ্ছা ছিল, মানে আমাদেরও অনেক দিন আসবো আসবো করছিলাম, কিন্তু পিসি আরও আসার ইচ্ছে ছিল বলে আমাদের আরও তাড়াতাড়ি আসা হলো, না হলে হয়তো এত তাড়াতাড়ি আসা হতো না। তো দেখো পাশে এখানেও একটা শিব মন্দির ছিল, খুবই সুন্দর মন্দিরটা দেখতে। তো তারপর দেখো আমরা এখন এই মন্দিরটায় পৌঁছে গেছি। আর এখন আস্তে আস্তে অনেকটাই ভিড় হয়ে গেছে, মানে অনেক লোকজন যারা দূর দূর থেকে আসে তারাও মানে অনেকটাই ভিড় হয়ে গেছে, এখন সবাই চলে এসছে। তো এখন কুয়াশাটাও চলে গেছে, রোদ উঠে গেছে। দেখো অনেক লোকজন, আর যারা দূর থেকে এসছে এখানে মুড়িও খেতে পারো তোমরা বসে।
যেহেতু আমরা অনেকটা সকাল সকাল চলে এসেছি, তো আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে। আবার ওই মন্দিরটা আমরা ঘুরে এলাম, চারিদিকটা আমাদের ঘোরা হয়ে গেছে। তো যখন ভোগ হয়ে যাবে ঠাকুরের তখন ওনারা ডাকবেন ভোগ প্রসাদ খেতে। তো সেই জন্য আমরা কি করব বলে আবার আমরা মাছের কাছে চলে এসেছি। আর আমরা বাড়ি থেকে এক প্যাকেট বিস্কুট নিয়ে এসেছিলাম, তো বিস্কুটটা ওদের খাইয়েই যাব। তো সেই জন্য আমরা সবাই মিলে এখন আবার মাছকে মানে বিস্কুট খাওয়াতে ব্যস্ত হয়ে গেছি। আর এতটাই ভালো লাগছিল, দেখো কত কত মাছ, মানে মানে ওরাও জানে যে আমরা যদি এই মন্দিরের কাছটায় থাকি তাহলে মানে অন্যদিকে কিন্তু এতটা মাছগুলো নেই, কিন্তু এই মন্দিরের কাছে বেশি মাছগুলো আছে, কারণ ওরাও জানে যে এখানে খাবার পাওয়া যাবে। তো দেখো দূর থেকে মানে ওইদিকে মন্দিরটাও খুব সুন্দর লাগছিল আর খুব সুন্দর ছবিগুলো উঠছিল। তো দেখো চারিদিকে গাছপালায় ভর্তি, আর এই মানে জলে স্নান অনেকজন স্নান করছিল, যারা দূর থেকে এসছে বাইরে থেকে তারাও স্নান করছিল, গ্রামের মানে যারা আছে তারাও স্নান করছিল। তো আমরা মানে সকাল সকাল স্নান করেই গেছিলাম, পুজো দিয়েছি যেহেতু। তো দেখো অনেক অনেক বিস্কুট, আরও যারা ছিল সবাই এখানে বিস্কুট দিচ্ছিল। মানে এখন অনেক প্রচুর মাছ চলে এসছে, দেখো খেতে দেওয়া হচ্ছে বলে। আর এত বড় বড় মানে হাঁ করছে, দেখো কত বড় বড় মাছ। এখানে কিন্তু মাছগুলো ধরে না, বলে নাকি যখন পুকুরে জল মানে মারা হয় পুজোর সময় তখন নাকি মাছগুলো ধরা হয়। তো দেখো কত বড় বড় মাছ, খুবই ভালো লাগছিল দেখে, মানে একটা খুব সুন্দর মানে খুব সুন্দর লাগছিল, ভালো লাগা মাছগুলোকে খেতে দিচ্ছিলাম। দেখো ওরা কত মানে খাচ্ছিলো, আর ওরাও বুঝতে পারছিলো যে এখানে থাকলেই আমরা খাবার পাবো, মানে অন্য দূরে কিন্তু এত মাছ নেই। এই মন্দিরের যে চারিপাশটা আছে এখানটাতেই বেশি বেশি করে মাছগুলো আছে। তো তোমরাও মানে বিস্কুট মুড়ি কিছু নিয়ে যেতে পারো মাছেদের খাওয়ার জন্য।
তো চলো আমরা এখানে মাছগুলোকে খেতে দিই, তোমরা ভিডিওটা দেখো।
তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম তোমাদের সাথে, মানে খুবই সুন্দর জায়গা, নিরিবিলি পরিবেশ। তো তারপর মানে ওখানে খাওয়ারও ব্যবস্থা আছে, বাথরুম সব কিছুরই ব্যবস্থা আছে। তো 50 টাকা করে কুপন, মানে এক একজনের 50 টাকা করে কুপন কাটতে হবে। তো তারপর ওখানে মানে খাওয়ার জন্য যখন ডাকবে তারপর খাওয়া হবে। তো চলো আমরা এখন মানে খেয়ে নিই, আর চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ভোগ হয়ে গিয়েছে, তো আমাদের ডাকলো খাওয়ার জন্য, তো এখন আমরা খেতে চললাম। তো দেখো আমরা খেতে বসে গিয়েছি, এখানে টেবিল চেয়ারের ব্যবস্থা আছে। তো এখানে দেখো বোন উঁকি মারছে তোমাদের। তো মা বাবা আমি একদিকে বসেছি আর পিসি ঠাম্মার বোন বসেছে অন্যদিকে। তো দেখো এখানে টেবিলের ব্যবস্থা আছে, আর 50 টাকা করে কুপন লাগবে, মানে খাওয়ার জন্য কাটতে হবে। তো দেখো এখানে আরও অনেক লোকজন বসেছে। তো দেখো প্রথমে দিয়ে দিল ভাত, তারপর ডাল, আর তারপর ছিল কুমড়োর তরকারি। তো দেখো এখানে কুমড়োর তরকারি দিয়ে দিয়েছে, তারপর ছিল পোস্ত। তো মানে আজকে আসতে পেরেছি, আবার ভোগও পেয়ে গেছি, তো খুবই ভালো লাগলো। তো দেখো পোস্ত দিয়ে দিয়েছে, তারপর শেষে ছিল পায়েস। তো চলো আমরা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো। তো দেখো তারপর পাশে আরও মন্দির ছিল, তো সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম একটু। এরপর আমরা বাড়ি চলে যাব কিছুক্ষণ থাকার পরে। এটা হলো শিব মন্দির।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন মানে আমরা আর কিছুক্ষণ থাকবো, ঘোরাফেরা করবো, তারপর বাড়ি চলে যাব। আর মাছগুলোকে মানে খুব সুন্দর মাছগুলো সত্যি খুব ভালো লাগছিলো দেখে। তো মানে ওখানে আরেকবার যাব। তো কিছু বিস্কুট এনেছিলাম আমরা, সেগুলো দেবো, মানে আগেও দিয়েছি, আর একবার দেবো, দেখবো, তোমার সাথে শেয়ার করবো। তো তারপর আমরা বাড়ি চলে যাব, কারণ অনেকটাই দূর যেতে হবে। তো চলো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা চারিদিকটা একটু একটু ঘুরে নেব, তারপর আমরা বাড়ি চলে যাব। তো তোমরা পারলে এসো, খুবই সুন্দর জায়গা, খুবই ভালো লাগবে। আর যারা হয়তো অনেক দূর দূর থেকে আসবে, মানে একদিনে তোমাদের মানে ঘুরে তারপর বাড়ি যাওয়া সম্ভব নয়, তোমরা মানে থাকতেও পারো, এখানে থাকারও ব্যবস্থা আছে, ঘর ভাড়া পাওয়া যায়। মানে যেমন ঘর নেবে তোমরা সেরকম ঘর ভাড়া, মানে বেশি কম কম ভাড়ায় পাওয়া যাবে ঘর এখানে। তো দেখো মানে অনেক লোকজন চলে এসেছিলো তারপর আস্তে আস্তে। তো এখন আমরা উঠে পড়েছি টোটোয় বাড়ি যাওয়ার জন্য। আর আসার সময় মানে যতটা কষ্ট হয়েছিল কুয়াশাতে, এখন কিন্তু খুবই ভালো লাগছিলো। দেখো মানে রোদ উঠে গেছে, আবার হাওয়া দিচ্ছিলো, তো খুবই খুবই সুন্দর লাগছিলো আসার সময়। খুবই সুন্দর আজকে দিনটা কাটালাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তো আমরা এখন মানে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আমরা এখন সবাই মিলে চললাম। তোমরাও এসো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখো আমরা এখন আমাদের গ্রামের মাঠের দিকে মানে গ্রামের পৌঁছে গেছি। তো গ্রামের মাঠগুলো তোমাদের সাথে শেয়ার করছি, কতটা সুন্দর লাগছে দেখো দেখতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।